তুমি ভালো না বাসলেও আজকাল আমার আর কিচ্ছু যায় আসে না। যেমন যায় আসে না তুমি ঘৃণা করলেও। তুমি কাছে না থাকলেও পুরনো শূন্যতা এখন আর জেগে ওঠে না। তোমার এইসব কাছে না থাকায় আমি এখন ভীষণ রকম অভ্যস্ত। এইসব অবহেলার বিষাদ মাখা তীরে আমি নীল হয়ে গেছি। এখন আর নতুন কোনো জঞ্জাট আমাকে স্পর্শ করে না। তোমার সকল শপথ যা তুমি দিয়েছিলে সেসবও ভুলে গেছি। ভুলে গেছি স্বপ্নের পুঁথি নিয়ে গাথা মালার কথাও। এসব ভুলে যাওয়া কিংবা মনে রাখা এখন আর আমাকে ছুঁতে পারে না। নিথর হয়ে যাবার পর এইসব বিষাদের সুর আমার কানে পৌঁছায় না। তুমি ভালো না বাসলেও আমার কিচ্ছুটি যায় আসে না। যেমন করে যায় আসে না তুমি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলেও। যেমন যায় আসে না তুমি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলেও।